সেট।
কিরে জিলহাজ, কি খবর?
কি আর খবর হবে, গরিবের সংসার। বেটাকে পড়াচ্ছি তো বিটির বিয়ে দিতে পারছি না, আর বিটির বিয়ে দিচ্ছি তো বেটাকে পড়াতে পারছি না।
তাই বলছিস? সে আমারও একই খবর। কোনো দিক থেকে যদি 2-5 লাখ টাকা পাতুক তাহলে জীবনটা শুধরে যেত।
আমরাকে আবার কে টাকা দেবে? আমরা তো উপরওয়ালাই দেখে না।
তাও ঠিক, কি আর করা যাবে, কাজ করে খাচ্ছি, কাজ করে খেতে হবে। চল
চল। বাবা সাবির, দেখ তো মোবাইলে কিসের মেসেজ এলো।
যাও দেখি। এ কি চাচা, তোমার অ্যাকাউন্টে কি কাউরির টাকা পাঠাবার কথা ছিল?
কই না তো, কেনা রে বাপ।
তাহলে তোমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা ঢুকলো কিসের?
কি 5 লাখ আবার আমার অ্যাকাউন্টে?
কি 5 লাখ? কি 5 লাখ? সাবির সাবির, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে দেখ তো।
এ কি, তোমাদের অ্যাকাউন্টেও তো 5 লাখ করে ঢুকেছে।
তাই এবার বোধহয় আমার বেটার চাকরির টাকাটা দিয়ে দিতে পারবো।
আমি আবার আমার বিটির বিয়েটা ভালোভাবে দিতে পারবো।
তোরা যা করবি কর, আমি টাটির বাড়ি হটিয়ে এবার পাকা বাড়ি করব।
হ্যাঁ হ্যাঁ চল চল, আজ আর কাজ করবো না, বাড়ি চল।
চল।
আপনাদের সকলকে জানাই স্বপ্নসুর নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সারা রাজ্য জুড়ে একটাই খবর, প্রতিটা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে 5 লাখ টাকা। কিন্তু এই টাকা আসছে কোথা থেকে? এর পিছনে আসল রহস্যটা কি? এই টাকা কি আসছে বাইরের কোনো সংস্থা থেকে, নাকি কোনো গ্যাংস্টার থেকে, নাকি ফেরেশতারা দিচ্ছে এই টাকা? এ নিয়ে সারা বিশ্ব জুড়ে তোলপাড়। কোথা থেকে আসছে কেউ জানে না। পুলিশ বাহিনী ছুটে বেড়াচ্ছে এর পিছনে আসল রহস্যটা কি সেটা জানার জন্য। আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসল রহস্যটা কি সেটা নিয়ে আবার পরের নিউজে আপনাদের সামনে আসবো। আপনারা চোখ রাখবেন আবু সুফিয়ান স্বপ্নসুর নিউজ। দেখা হচ্ছে পরের নিউজে।
স্যার স্যার দাঁড়ান দাঁড়ান, 2 মিনিট কথা আছে।
হ্যাঁ বলুন, কি বলছেন?
এই যে গোটা রাজ্যে কৃষকদের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা করে ঢুকছে, এটা কি তাদের পরবর্তীতে চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে, কিংবা এটা পরবর্তীতে আরো আশঙ্কাজনক হতে পারে? তো এই টাকা কে বা কারা পাঠাচ্ছে এই বিষয়ে যদি কিছু আপনি বলতেন।
এ সম্বন্ধে বলতে চাই যে কৃষকদের অ্যাকাউন্টে যে 5 লক্ষ টাকা ঢুকেছে, টাকা তদন্ত পুরো ডিপার্টমেন্ট করছে এবং এই টাকা আদৌ কোথা থেকে এসেছে না এসেছে সে তদন্ত করছে। আশা করছি এর মূল যে চক্রান্ত যে আছে তাকে আমরা খুব তাড়াতাড়ি নিজের আওতায় নিয়ে আসবো। আর এ টাকা আদৌ কৃষকদের ভালো হবে না খারাপ হবে সে তদন্তটা আমরা রাখছি। তো আশা করছি এই টাকা যেই দিয়ে থাক না কেন তার ব্যবস্থা আমরা করব। পুরো ডিপার্টমেন্ট ওর পেছনে লেগে আছে। এ হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট থেকে মূল বক্তব্য। আশা করছি খুব শিগগিরই তাকে আমরা আমাদের হেফাজতে রাখবো।
তো আপনারা কি এই সম্বন্ধে কোনো তথ্য পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই পেয়েছি।
কি তথ্য পেয়েছেন স্যার?
দেখুন, এটা আমাদের ডিপার্টমেন্টের পার্সোনাল ব্যাপার, আমি এখন মিডিয়ার সামনে লিক করছি না, সময় হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবার ফোন করুন। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
স্যার, আমি যার জন্য আপনার চোখের ঘুম, মনের শান্তি আর পেটের খিদা উড়ে গেছে।
ও তুই? হ্যাঁ কি বলছিস বল।
স্যার, কি সব করে বেড়াচ্ছেন আপনি? সরকারি টাকায় আরামেই তো আছেন। বউকে নিয়ে সিনেমা দেখতে যাবেন, পার্কে ঘুরতে যাবেন, হলিডে কাটাবেন, তাহলে কি সব করে বেড়াচ্ছেন? আর মিডিয়ার সামনে বলছেন আপনি আমাকে নাকি খুব তাড়াতাড়ি ধরে নেবেন। ক্ষমতা আছে আপনার? কি করছেন আপনি এসব?
সরকারি টাকাটা জনগণকে রক্ষা করার জন্য, এই পোশাকটাকে রক্ষা করার জন্য, তোদের মতো চোরদেরকে লকআপে ভরার জন্য এবং থার্ড ডিগ্রি দেওয়ার জন্য।
কেন থার্ড ডিগ্রি দিবেন স্যার? আমি কি অন্যায় করেছি? আপনারা নেতাদেরকে বাঁচাচ্ছেন, নেতারা গরিবের টাকা লুট করছে, আর আমি সেই গরিবদের হেল্প করছি তাদের টাকা, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আপনি এগুলো করে কি পাবেন? আমি তো তাদের ভালোর জন্যই করছি।
সেটা তুই ঠিক সময় হলে বুঝতে পারবি।
স্যার, আমার পিছে বেশি বেশি লাগতে আসিয়েন না, হেরে যাবেন, পারবেন না।
ঠিক আছে, সময় কথা বলবে কে হারে আর কে জিতে।
হ্যালো ইন্ডিয়া, আশা করি আপনারা সবাই আমার এই লাইভটি দেখছেন। ছোট থেকে বড়, জোয়ান থেকে বুড়ো, সবাই লাইভে আছেন। আজকে গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্যের আলোচ্য বিষয় হয়েছে যে কৃষকদের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা করে কোথা থেকে আসলো, কে দিল এই টাকা, কেনই বা দিল এই টাকা। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে তাদের কোনো চিন্তার কারণ নেই। এই টাকা এসেছে আমার মাধ্যমে, আমি তাদেরকে টাকাগুলো দিয়েছি। আমার টার্গেট হচ্ছে দেশের সেই সব মানুষ যারা গরিব কৃষকদের টাকা আত্মসাৎ করে তাদের কাছ থেকে কেড়ে নিয়ে আজকে তারা বড় বড় নেতা হয়ে গেছে, বড় বড় ব্যবসায়িক হয়ে গেছে, পুরো রাজ্য চালাচ্ছে, সারা দেশ চালাচ্ছে। তাদের কাছ থেকে সেই টাকা কেড়ে গরিব কৃষকদের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের কাজ। এখন সারা রাজ্য জুড়ে চিন্তার কারণ হবে যে তারা কিভাবে তাদের টাকাকে রক্ষা করবে, কিভাবে তাদের টাকাকে বাঁচাবে সেটা। কিন্তু গরিব কৃষকদের কোনো চিন্তার কারণ নেই, তারা আমার টার্গেট না, তাদেরকে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়াটাই আমার কর্তব্য। আর যেসব পুলিশ বাহিনী খুঁজে বেড়াচ্ছে আমাকে কিংবা আমাকে ধরার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে অফিসার, আমি না চাইলে আমাকে ধরার ক্ষমতা আপনি কেন, আপনার সারা পুলিশ ডিপার্টমেন্টেরও ক্ষমতা নেই, আমি যতক্ষণ না চাইবো। সরাসরি আপনাদের সঙ্গে লাইভ হচ্ছে, লাইভ আপনারা দেখছেন আশা করি। এরপরের লাইভে আবার নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এখনকার মতো বাই।
নমস্কার, আপনারা দেখছেন সরাসরি স্বপ্নসুর নিউজ। এতদিন ধরে আমরা যে কথাটা জানার জন্য ব্যাকুল হয়েছিলাম সেটা আজকে অবশেষে জানা গেল। এই টাকা আসছিল একজন হ্যাকারের মাধ্যমে। তো কে সেই হ্যাকার? এই হ্যাকারের কি উদ্দেশ্য? এই হ্যাকারের আসল উদ্দেশ্য হলো বড় বড় নেতা এবং মন্ত্রীদের কাছ থেকে টাকা ছিনতাই করে গরিবদের কাছে ফিরিয়ে দেওয়া। হ্যাঁ, কিন্তু এই হ্যাকারের পিছনে কে আছে সেটা এখনও জানা যায়নি। এই হ্যাকারের মূল উদ্দেশ্য সেটা জানা গেছে, কিন্তু হ্যাকার কে, তার পেছনে কে দাঁড়িয়ে আছে এসব জানা যায়নি। সেই হ্যাকার গরিবদেরকে টাকা দিচ্ছে, সেই টাকা আসছে বড় বড় মন্ত্রীদের মাধ্যমে, মন্ত্রীদের কাছ থেকে ছিনতাই করে সে দিচ্ছে গরিবদের। বর্তমানে এই হ্যাকার গরিবদের কাছে ভগবান হয়ে দাঁড়িয়েছে, কিন্তু পুলিশের কাছে একজন ক্রিমিনাল। এই হ্যাকার এর শেষ পরিণতি কী হবে, সে কি পুলিশের কাছে ধরা দিবে, পুলিশ কি তাকে ধরতে পারবে, সেটা জানার জন্য আপনারা চোখ রাখবেন। আমি আবু সুফিয়ান, আপনারা দেখবেন সব।
বুঝলি, সব জায়গাতে না পুলিশের দোষ, রেপ হোক, মার্ডার হোক, ডাকাতি হোক, যা হোক না কেন সব জায়গাতেই পুলিশের দোষ। লোকে বলে পুলিশ নাকি ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে। তো সে হচ্ছে ব্যাপার আমাদের। হ্যাঁ, এত পরিশ্রম করার পরও মানুষের এই রকম মন্তব্য নিয়ে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে। যাই হোক, কাজ আমাদের করতে হবে। কে আবার ফোন করলো রে? হ্যালো, কে?
কি অফিসার, কেমন আছেন?
আপনি কে বলছেন?
এত তাড়াতাড়ি ভুলে গেলেন অফিসার? আপনারাই তো আমার নামটা রেখেছিলেন।
আরে বাবা, কে বলছেন আপনি বলবেন তো?
আমি হ্যাকার।
ও Hacker বলছিস? হ্যাঁ বল।
আপনাকে তো বলেছিলাম আমার কাজে আপনি আমাকে আটকাতে পারবেন না। আমার কাজ আমি আবার শুরু করে দিয়েছি, নতুন একটি মিশন নিয়ে, নতুন একটি টার্গেট নিয়ে। আপনাকে আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনার হাতে মাত্র 5 মিনিট সময় আছে। যদি আপনার ক্ষমতা থাকে তাহলে আপনি আমাকে আটকে দেখান।
চল তাদের গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি বের কর।
অ্যাকাউন্টের সব ব্যালেন্সগুলো ঠিকঠাক করে রেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাকাউন্টে ঠিকঠাক করে পাঠিয়ে দিচ্ছি।
সামনে আবার ইলেকশন আসছে, কাজে লাগবে, না হলে ভোট পাবো কি করে?
হ্যাঁ।
ও সেট, উইথড্র 1000 কোটি টাকা। চল গাড়ি বের কর তাড়াতাড়ি।
সেট। কি অফিসার, আজকেও দেরি করে দিলেন তো? আমি বলেছিলাম না, আমি না চাইলে আমাকে ধরার সাধ্য আপনার কেন, আপনার সারা পুলিশ ডিপার্টমেন্টেরও নেই। ঠিক আছে, এরপরে আবার নেক্সট মিশন, নেক্সট টার্গেট নিয়ে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে।
আজকের দিনটা হয়তো তোর, কিন্তু একদিন মাসটা আমার হবে, সে জেনে রাখিস।